গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। My dreams life ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এই দেখো, সকাল সকাল উঠেই আমি আজকে ভ্লগটা শুরু করে দিয়েছি। আর তোমাদের সাথে তো আমি কথা বলছি, কিন্তু কি কথা বলছি সেটার আর তোমাদের রিয়েল ভয়েসটা দিতে পারিনি, কারণ একটু গানের বাইরে থেকে আওয়াজ আসছিল, তাই জন্যে আমি তোমাদের সাথে পরে ভয়েস ওভার দিয়ে কথা বলছিলাম। সকালে মোটামুটি জানোই তো আমার কাজগুলো খুব একটা যে পরিপাটি করে হয় তা নয়, কারণ আগে রান্নাটাই আমাকে সারতে হয়, তারপর আমি ধরো বিছানা গুছোনো, যে টুকিটাকি কাজগুলো সমস্ত করে থাকি। একদম স্নান টান করে আমার না রান্নাঘরে যাওয়াটা আর হয় না, ওই কিছু কিছু কাজ করতে করতে আবার কিছু কিছু কাজ সেরে নিই। যেমন বিছানা তুলে একদম পরিপাটি ভাবে কিছুই করতে পারি না, জাস্ট বাসি বাসি কাজ ছেড়ে একদম রান্নাঘরে চলে এসেছি। এই দেখো।
এই দেখো, প্রথমেতে কড়াইতে তেল গরম করে একটু লঙ্কা দিয়ে নিয়েছি, আর এই দিয়েছি ক্যারি পাতা, আর এই আলুগুলোকে ভেজে নিচ্ছি। কি বানাবো বলো তো? এই দেখো চিঁড়ে, কিছুটা চিঁড়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। কি বলো তো, এই চিঁড়েগুলো আমাদের শীতল অষ্টমী পুজোর জন্য আনা হয়েছিল, মানে যাতে কেউ না লুচি পরোটা যে না খেতে পারবে না। আমাদের এখানে তো ভাত খাওয়ার নিয়ম নেই, অনেক জায়গায় শুনেছি যে শীতল অষ্টমী পুজোর দিনে যে ভাত রেখে দেয় ভাত খায়। আমাদের এখানে সকলে লুচি খায় জানো তো, মানে কেউ কেউ আগের দিন রাতে করে রাখে, কেউ কেউ দিন সকালে সূর্য ওঠার আগে করে নেয় লুচি, আলুর দম বা চাটনি, যারা যেটা খায়। তো এই খাওয়ার অসুবিধার চিঁড়েটা কিছু অনেকটাই বেঁচে গেছে, কেউই খায়নি, তো সেই জন্য ভাবছি চিঁড়েটা যদি অনেক দিন থেকেও যায় তোমার পিঁপড়ে হয়ে যাবে, এবার রাখারও সমস্যা যে কোথায় রাখবো, কি কত ডাব্বাতে ভরে ভরে রাখবো, বা ডাব্বাতেও রাখলেও দেখবো পিঁপড়ে হয়েছে।
জন্য
তাই জন্যে চিঁড়েটা দিয়ে ভাবছি আজকে পোলাও করে নেবো, নিরামিষই পোলাও করবো, তো যেমন খেতে হয় হবে খেয়ে নেবো। চলো দেখতে থাকো। এই দেখো চিঁড়ের পোলাও রেডি হয়ে গেছে। কেমন হয়েছে জানি না, একটু কেমন হয়েছে জানি না, আসলে এরকম জড়াই পাকিয়ে যাবে, কারণ বলতো চিঁড়ের পোলাও মোটা চিঁড়েতে করলে বেশ ভালো হয়, আর এগুলো সেই পাতলা তো এগুলো একটু ধুলেই তারপরে জড়িয়ে যায়। যে কেমন হয় দেখি খেতে, খিদেও পাচ্ছে প্রচণ্ড, সাড়ে দশটা বাজে, তাড়াহুড়ো করে জাগমাগ করে করেছি, নাহলে আরও সবজি দিলে ভালো হতো।
এই দেখুন খিদে পাচ্ছে বললাম, তারপর আর দেবাকে খুঁজে পাইনি। খুঁজতে খুঁজতে মাঠের ধারে এসে দেখি ও বাবা, এরা তো একদম জলেতে তাণ্ডব শুরু করে দিয়েছে। আজকে এরা মনে হচ্ছে বাবা মার হাতে মার খাবে। তবে কি বলুন তো, আমরাও এরকম মার ছোটবেলায় খেয়েছি, আমরাও ঠিক কিন্তু এরকমই করতাম। আমারও মনে হচ্ছিল যে এদের সাথে নেমে পড়ি, কিন্তু না, আর নামলে হবে না জানেন তো। আমি আবার এখানকার এখন বউ হয়ে গেছি, একদমই সেটা চলবে না।
বাবার বাড়িতে থাকলে নয় কথা থাকতো, কিন্তু এদের মজা দেখে না আমাদের কিন্তু ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আমরাও ঠিক কিন্তু এই রকমই করতাম। গরমের ছুটিতে তো বিশেষ করে জলে নামলে তো আর ওঠার নামই নিতাম না। আর ডাঙায় দাঁড়িয়ে মা খালি বলতো কখন উঠবি, কখন আসবি। এমনকি জলে থেকে থেকে দেখতাম যে গা হাত পা মানে হরহরে হয়ে গেছে। যাক, এদের মানে সাঁতার কাটা এই আনন্দ দেখে খুব ভালো লাগছে। আর এই পুকুরটা ছিল একদম আমাদের বাড়ির মানে পাশেই, কিন্তু আমি খুব একটা এই পুকুরে যাই না জানেন তো, আপনাদের দাদা যায়। যাক, এই দেখলেন একজন উঠে গেল, আর খুব সুন্দর দেখতে লাগছে দেখুন দৃশ্যটা। আবার ঘাড়ে করে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। মানে এরা যে এত দাপাদাপি করে জানতাম না, আজই এসে দেখলাম। আবার এই দেখুন একজনকার মানে বাবা ওপরেই দাঁড়িয়ে আছে, কিন্তু ওই যে যতবারই ডাকবে কিন্তু কেউ উঠবে না যতক্ষণ না ওদের ঠিকঠাক পর্যন্ত মানে চানটা না হয়।
এই দেখো যেন কি কাজ করে এসে গেছে। পাশের বাড়িতে খেলতে গেছিলো, ডাকলে মুখটাই আসবে না। মুখটা তোলো, দেখেছি বলে আমাকে আবার কত রকম বলছে যে কেন তোলো মুখটা। এবার খেতে দেবো, এবার খাবে। ওটা কি?
বেলুন, বেলুনের জল, লেবু জল, মানে লেবু।
যাও হাতটা ধুয়ে আসো, যাও হাতটা ধুয়ে আসো, যাও।
লেবুটাকে গুলতে হবে। এই যে লেবু পানি যাচ্ছে, ওই যে পানিটা গিয়ে সোজা বাপের বাড়ি লেবু জল।
এই মাত্র দেবাকে খাইয়ে দাইয়ে একেবারে স্নান করে রেডি হয়ে চলে এসেছি। কী বলুন তো, এখন না মানে অন্যের সেবা করতে করতে নিজের সেবা আর কিছুই হয় না। আর তাই যখন টাইম পাই কিছুই করি না, জাস্ট একটু সানস্ক্রিন মেখে নিই। আর আজকে শ্যাম্পু করেছি, তাই জন্য মুখ ফুক আরও বেশি ড্রাই লাগছে, তাই একটু সানস্ক্রিন মেখে একটু ঠিকঠাক হয়ে নিচ্ছি। ওই বললাম যে তাও একটু একটু রূপচর্চা করি জানেন, যে বাড়ির কিছু জিনিস নিয়ে। আর আমি খুব একটা যে কিছু মাখামাখি বলুন বা মেকআপ টেকআপ বলুন সেগুলো খুব একটা পছন্দ করি না। এই দেখো এবার কি খেয়ে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল জল, যেটা এখন আমাদের মেন প্রয়োজন। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখুন আমাদের আজকে খুব শীত পেয়েছে বোতলে।
আমাদের কলটা তো একটু দূরে, মানে ধরো যেখান থেকে খাবার জল আনা হয়, এবার সেখান থেকে জল তো বারবার আনা হয় না, ধরো সকালে দুপুরে আর বিকালের দিকে আনা হয়। তো জলটা যাতে ঠান্ডা থাকে তাই জন্য বোতলে তো এরকম টাওয়েল জড়িয়ে রেখে দিই ভিজে। আর তবে কিন্তু জলটা অনেকক্ষণই ঠান্ডা থাকে। তোমার দাদা তোমাদের দাদা কাছ থেকে এলে দিই, আমার শ্বশুর এলে দিই, জলটা বেশ ঠান্ডা থাকে। আর ঠান্ডা জল অনেকটা খাওয়াও যায়, এখন তো ঠান্ডাটাই বেশি না, ভালো লাগবে। চলো এবার যাবো ছাদে।
এই দেখুন দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু বসে পড়েছি। আর এই দেখুন আবার এ ভয়েস ওভার দিয়ে কথা বলছি, কারণ বাইরে একটু গানের আওয়াজ হচ্ছিলো বলে। দেখছেন মুখটা বেশ ক্লিন লাগছে। শ্যাম্পু করলে মুখটা একটু বেশ ভালোই লাগে বলুন তো। কোথাও গেলে মেকআপ নাই করলেও চলবে, একটু চুলে শ্যাম্পু রাখলেই মোটামুটি মুখে গ্লো এসে যায়। আর এবার মনে হচ্ছে এবার শুয়েই পড়বো, দুপুর হয়ে গেছে। দেবাকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর মনে হলো আপনাদের সামনে একটু আসি, তারপর আমিও একটু শুয়ে টানা ঘুম দেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।